জাপানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ জুন 2023 এর তথ্য অনুযায়ী জাপানে বর্তমান 24,940 জন বাংলাদেশি বসবাস করে। বসবাসকারী বিদেশিদের মধ্যে বাংলাদেশিরা 15তম। দেখা যাক নেপাল। নেপাল। So many people, so many people, 2 lakh plus, 2,06,898 Nepali live in Japan, the largest South Asian community in that country. They are also sixth largest community foreign nation in Japan. So many people, so many people. Japan. Oh, Pakistan and Bangladesh people are also similar. 1-2 হাজার এদিক ওদিক, এটা not only fact, Pakistan and others, Philippine. Oh, first ranking fourth. As the December 3 lakh Philippine live in Japan, making them fourth. First. Ranking and লিস্টের এখানে একটা লিস্ট আছে। চায়না 7 লক্ষ, ভিয়েতনাম 4 লক্ষ, সাউথ কোরিয়া 4 লক্ষ, ফিলিপাইন 2,76,000, ব্রাজিল 2 লক্ষ, নেপালিও হচ্ছে 97,000। হ্যাঁ, এখানে নেপালীয় 6 নম্বর, ইন্দোনেশিয়া 60,000, আমেরিকা আছে 54,000, তাইওয়ান আছে 51,000, থাইল্যান্ডের আছে 50,000, পেরু আছে 48,000, মায়ানমারের আছে 37,000, ইন্ডিয়ার আছে 36,000, শ্রীলঙ্কার আছে 28,000 প্লাস, কোরিয়ার আছে 26,000, পাকিস্তানি আছে 19,000, বাংলাদেশে আছে 17,000, অ্যান্ড ইংল্যান্ড 16,000, কম্বোডিয়া 14,000 অ্যান্ড মঙ্গোলিয়া 14,000। বিশের লিস্ট, 20 লিস্ট, 2023 লিস্ট ও 24।